হঠাৎ যদি যাই মরিয়া হো, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া হো, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া হো, মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তোলা রাখিবে ঢাকিয়া। আপন কেহ মোর সাজাবে হইয়া হতাশ, আপন কেহ মোর সাজাবে হইয়া হতাশ, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ।